করা যাবে কি? মানে অসুস্থ যারা আছে যে ব্যক্তি, তার জন্য কিছু মাটি রেখে দিলে বাড়িতে, দিয়ে ওই মাটিতেই খালি হাত ঘষবে আর তায়াম্মুম করবে, এটা কীরকম? এটা কোনো প্রয়োজন নেই। কেনে? তায়াম্মুমের জন্য শুধু মাটি জরুরি লয়, মাটি জরুরি লয়, ওয়াজহুল আরজ, মাটির মধ্যে যা আছে, ওই যে পাকা গালা, ইট গালা, সব মাটির মধ্যে দাখিল আছে। তো এখন মাটির ঘর পাওয়া যায় না খোঁজ করে, পাকার ঘর হয়েছে, তো পাকার দেওয়ালই আপনার তায়াম্মুম হয়ে যাবে, পাকার দেওয়ালই তায়াম্মুম হয়ে যাবে। এই জন্য মাটি রাখার, এত কষ্ট করার, তাকাল্লুফ করার কোনো প্রয়োজন নেই। আপনার মাটি আছে বাড়িতে, মাটির বাড়ি আছে, তায়াম্মুম করলেন, ঠিক আছে। বাড়িতে মাটি নেই, দেওয়ালি মেরে দেবেন, ইটের দেওয়াল যেটা আছে, পাকার দেওয়াল, ওতে হাত মেরে দিবেন, আর এই কবজি পর্যন্ত এইভাবে করলেন, মুখমণ্ডল করলেন, এটাতে আপনার তায়াম্মুম হয়ে যাবে। তারপর আর একটা প্রশ্ন, মানুষ মারা গেলে মসজিদের মাইকে এলান করা যাবে কি? এই সম্পর্কে আমাদের ভারতের ওলামায়ে কেরামের দুই রকম মতামত। কোনো মানুষ মারা গেলে পারে মসজিদের মাইকে এলান করা যায় কি যায় না, ভারতের ওলামায়ে কেরামের দুই রকম মতামত পাওয়া যাচ্ছে। কিছু ওলামায়ে কেরাম বলছেন করা যায়, কিছু ওলামায়ে কেরাম বলছেন করা যায় না, দুই রকম মতামত পাওয়া যাচ্ছে। তবে এই মাদ্রাসাতে পড়া হয় বুলুগুল মারাম, ওর একখানা ব্যাখ্যা গ্রন্থ আছে সবুলুস সালাম, মাদ্রাসাতে হবে সবুলুস সালাম। সবুলুস সালামের মধ্যে লেখা আছে নাইয়ের ব্যাখ্যাতে গিয়ে যে নাইয়ের মধ্যে এটাও আছে যে মিনারের উপর থেকে মাইয়াতের এলান করা, এটাও নাই। উনি সবুলুস সালামের মধ্যে আল্লামা আমির আমিনী লিখেছেন। তখন তো মিনার ছিল, মাইক তো ছিল না, মসজিদের মিনার ছিল, তো মিনারের ওপর থেকে এলান করা নাইয়ের মধ্যে দাখিল করেছেন উনি। একখানা আরও কেতাব আছে ওই ফতোয়া, ফতোয়া সাবকাতুল ইসলামিয়া, ওই ফতোয়ার মধ্যে লিখেছেন যে মাইকে, মসজিদের মাইকে এই মাইয়াতের এলান করাটা নাইয়ের মধ্যে গণনা আছে, মানে না জায়েজের মধ্যে গণনা আছে। আল্লামা আলবানী আহকামুল জানায়েজ যতখানি মোটা বই লিখেছেন, অতি গণালছেন যে কি কি জায়েজ, কি কি না জায়েজ। নাই যেটা না জায়েজ বলা হয়েছে, নিষেধ করা আছে, তার মধ্যে বলছেন যে মিনার থেকে এলান করা, মসজিদের মিনার বা মসজিদ মিনার মানে মাইক, মিনার ছিল তখন মিনার, না তো মাইক আছে তো মাইক, মিনারে চেপে আজান দিত, এখন মাইকে আজান দিচ্ছে। তো মিনার থেকে এলান করা এটা না জায়েজের মধ্যে গণনা। ইনারা এদিকে হয়ে গেলেন। আবার অনেক ওলামায়ে কেরাম বলছেন জায়েজ, দুরকম মতামত আছে। এবারকার আগেকার যুগে যান, তিন ইমামের মধ্যে ইমাম মালিক, সুনানে বাইহাকিতে আছে, ইমাম মালিক বলছেন যে আকরাহু আসিয়াহ আলা আবওয়াবিল মাসাজিদ, মসজিদের দরজার উপর থেকে চিল্লে চিল্লে বলা যে অমুকজন মারা গেছে, অমুক সাথে মাটি হবে, এটা আমি না জায়েজ মনে করি। কে? ইমাম মালিক বলছেন যে মসজিদের দরজার ওপর থেকে চিল্লে চিল্লে বলা, মানে চিল্লে এলান করা যাবে না। হ্যাঁ, মুসল্লিরা আপোষে যদি গল্প করে, অমুকজন মারা গেছে, অমুক সময় মাটির গল্প করতে পারে, এটা সংবাদ এক অপরকে দিতে পারে। তো মৃত্যু ব্যক্তির সংবাদ দিতে হবে ফোনে, মাইক, ফোনে মানুষ পাঠিয়া, ফোনে ফোনে বলে দিবেন, হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ফেসবুকে দিয়ে দিবেন। 2 মিনিটের মধ্যে জেনেলছে, 5 মিনিটের মধ্যে জেনেলছে সব, মানুষ মারা গেছে। আধ ঘন্টা হয় না, 10 মিনিট পর আমার আব্বা মারা গেছিল, তো কাঠিয়ার থেকে আমাকে ফোন করে দিল, আপনার আব্বা মারা গেছে, কাঠিয়ার থেকে ফোন করছে 10 মিনিট পর।
গুজরাট একজন আছে, গুজরাট থেকে ফোন করছে, আপনার বাবা মারা গেছে। 10-15 মিনিট পরে সবখানে প্রচার হয়েছে। এখন আর মাইকে এলান করার প্রয়োজন মনে হয় না। যেমন মনে করছেন যে প্রয়োজন এই যুগে আছে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল, কিন্তু কোনো হাদিসে আছে না যে মসজিদের মিনার থেকে এলান করেছেন। তো তার মানে বোঝা যাচ্ছে যে না করাটাই উত্তম মনে হচ্ছে। যদি ওরা অনেক ওলামা একরাম জায়েজ বলেছেন, আর অনেকে না জায়েজ বলেছেন, এই ব্যাপারে ঝগড়া করা ঠিক হবে না। মাইকে না বলে যদি আপনি হোয়াটসঅ্যাপে এলান করেন আর ফেসবুকে দিয়ে দেন, ফোনে ফোনে বলে দেন, অনেক মানুষ এখন চলে আসছে। এই জন্য যেটা প্রমাণ পাওয়া যায় না, আজানের জায়গা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে মাইয়াতের এলান হয়েছে, কোনো দলিল পাওয়া যায় না। এই জন্য না করাটাই উত্তম। কিন্তু কেউ করছে তো আসলে ঝগড়া করবেন না, এটা হলো একটা আবেদন, কেন মতভেদ পাওয়া যাচ্ছে এই জন্য। তো যাই হোক, মৌলানা, শেষ করি নাকি? অনেক কথা বলা হলো। আমি শেষে দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন হাদিসের উপরে আমল করার তৌফিক দেন, আর কোরআন হাদিস বোঝার তৌফিক দেন। আর এখন আজকে মাদ্রাসার উন্নতিকল্পে জালসা, এদিকে কেন্দ্র করে আপনারা দান খেরাত লেখাতে থাকেন। আমার পরে মৌলানা আসবেন এবং দান খেরাতের এলান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। কই গো, এটা আওয়াজ দাও গো।
সাউন্ড দাও একটু। মাশাআল্লাহ, এতক্ষণ ধরে আপনারা ফজিলাতুশ শাইখ জনাব মাওলানা আবু তাহের সালাফি হাফিজাহুল্লাহ দ্বারা সঠিক, নিখুঁত ও নির্ভেজাল।